আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কয়দিন ধরে আমরা এদিকে কিন্তু অনেক বৃষ্টি হইতাছে, আর এখন কিন্তু পুরোপুরি বর্ষাকাল। তো এই বৃষ্টির দিনে একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় মন চাইলো যে পিঠা তৈরি করে খাই। তো পিঠা বানাইতে গেলে চাল গুঁড়া করা লাগবো, অনেক ঝামেলা। তো শর্টকাটে যে পিঠাটা বানানি যায় এরকম একটা পিঠা আজকে বানাইয়াম ময়দা দিয়া। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এই যে ময়দা নিয়ে নিছি, আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা আটা দিয়েও করতে পারেন। অনেক মজার একটা পিঠা আর একদম সিম্পল, অনেক সহজ বানাইতে। তো এখন আমি ময়দা নিয়ে নিতেছি। এটা কিন্তু চালের গুঁড়া দিয়ে হইতো না, ময়দা বা আটা লাগবো। তো আমরা এনে ময়দা নিয়ে নিলাম। এখন ময়দার মধ্যে দিয়ে দিই হলো লবণ। তো এই পিঠা বানাইতে কিন্তু আমরা ডিম লাগবো। তো আমি এনে একটা ডিম ভেঙে দিয়ে দিতেছি। এখন দিয়া দেম চিনি। এখন দিয়া দেম কালো জিরা। কালো জিরা একটু বেশি করে দেই, কালো জিরাটা খাইতে ভালো লাগে। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে অল্প অল্প করে এটা মাখাই লইয়াম। একটা শক্ত কাই বানান লাগবো, মানে রুটি পিঠা যেমনে বানাই রুটির কায়ের মতো, রুটির কায়ের চেয়ে আরেকটু শক্ত হইব। যেহেতু আমরা এনে ডিম দিছি আর ডিমের একটা গন্ধ আছে, আর হলো পিঠাটা যেহেতু আমরা তেলে ভাইজা বানাইয়াম, তো এর লেগে একটু ভ্যানিলা ফ্লেভার এনে দেয়া দিয়াম, তাইলে একটু মানে গ্রানটা সুন্দর আইবো, বিস্কিট বিস্কিট লাগবো, কেকের মতো গ্রানও আইবো, ভালাই লাগবো। খুব সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়া দিলে একটা সুন্দর গ্রান আইবো, একদম বেকারির বিস্কিটের মতো। তো এখন আমি ডোডারে মাখাই নিয়াম সুন্দর করে। তো এই ডোটা কিন্তু আমরা রেস্টে রাখার কোনো দরকার নাই, কারণ যেহেতু আমরা একসাথে না চিনি দিয়ে দিছি, আরো যদি রেস্টে রাখি তাহলে কিন্তু ডো একদম নরম হয়ে যাব। তো এখন সরাসরি হলো পিঠা বানানি চাই আমরা। এখন এই ডোটা দিয়া মোটা করে রুটি বানায় নেওয়া লাগবো, মানে নর্মাল আমরা যে রুটি খাই এটা তো পাতলা হয়, এটা কিন্তু এতটুকু মোটা হইব। তো এইখান থেকে দুইটা হইব, আপনি এখান থেকে দুইটা রুটি বানাই নেন, আর আমি এদিকে তেলটা গরম বহাই দিই।
এই যে আমি সমান সমান দুইটা বল বানাই লইছি।
দুইটা বল দিয়ে কিন্তু দুইটা রুটি হইব।
আর এই দুইটা রুটি দিয়ে অনেকগুলা পিঠা হইব। পিঠাগুলো আমরা বেশি তেলে ভাজা লাগবো, যার লাগি আমি প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হইতে থাকুক।
রুটিটা কিন্তু অনেকটা মোটা করে বানাইতে হইব। এই যে আমার একটা রুটি বানানো হয়ে গেছে, দেখেন কতটা মোটা।
এখন এই রুটিটা থেকে পিঠা কাইটা নেওয়ার লাগে আমি এই যেরকম স্টিলের একটা গ্লাস নিয়ে নিছি। তো আপনারা চাইলে কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়েও করতে পারেন। গ্লাসটা ছোট, যার কারণে পিঠাগুলোর সাইজ একটু ছোট হইব আর কি। প্লেটের মধ্যে রুটিটা নিয়ে নিচ্ছি, আর এই যেরকম সাইড থেকে আমি এই যে এই অংশটা কিন্তু দরকার নাই, এটা রাইখে দিলাম। রুটিটার একটা সাইড কিন্তু আমি যেরকম কাইটা নিছি, এখন হইলো আবার উপর থেকে যেরকম দইরা চাপ দিয়ে কাইটা নেন। এই যে পেটটা সমান হবে। এরকম করে আমি কাইটা নিয়াম। এটা যার তার নিজের ইচ্ছা, যে কোনো ডিজাইনে কাটা যায়। তো এইভাবে করলে সহজেই হয়ে যায় তাড়াতাড়ি, আর দেখতে অর্ধ মনের মতো লাগে। এই যে আমার একটা রুটি কিন্তু কাটা হয়ে গেছে, আর একটা রুটি থেকে যে এতগুলা পিঠা হইছে, তো ওখানে আমি পিঠাগুলো সরাসরি তেলে ভাজা নিয়াম। তো এই যে পিঠাগুলা কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক সাইড উল্টাই দিছি। এদিক দিয়ে আবার দিন অন্ধকার হয়ে আইতাছে, বৃষ্টি নামতাছে। যদি বৃষ্টি বাতাস এই দিক দিয়ে আইয়া তেলের মধ্যে পড়ে, তাহলে আমরা দুইজন পুইরা শেষ।
ছেদ ছেদ করবো আর তেল ছিটটা শরীরে আইবো।
রান্না করতে গেলে এরকম একটু আগুনের সেকা, তেলের ছিটা পুরা এদিক একটু খাওনি লাগে,
সহ্য করে লাগে।
এই যে পিঠাগুলা দেখেন, একদম বেকারির যে বিস্কিট গুলা আছে, বিস্কিটের মতো দেখা যাইতেছে না?
আবার ফুলছে কি সুন্দর হইয়া।
এক একটা পিঠা এই যে দেন কিরকম ফুলছে। এনে কিন্তু আমরা কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডা দিছি না, এগুলো দেওয়ার দরকারই নাই, ডিম দেওয়াতেই কিন্তু এরকম ফুলে। তো আমরা যেহেতু অল্প করে বানাইতেছি, এর লেগে কিন্তু একটা ডিম দিছি। তো বেশি করে বানাইলে আরো ডিম বেশি করে দিলে আরো ইয়া হয়, আরো বেশি ভালো হয় আর কি খাইতে। আমরা অল্প বানাইতেছি, এত ডিম দিছি না। একদম কম আগুনে কিন্তু এটা ভাজা লাগবে পিঠাটি, নাহলে উপর দিয়ে হইলে ভিতরে কাঁচা থাকবে। তো এই যে আমরা পিঠাগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন পিঠাগুলা তেলের থেকে উঠাই নিলাম। প্রথম রুটির পিঠাগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি বাকিটা বানাই নিলাম। কুকি কাটার দিয়ে কাটলে কুকি কাটারের তো ওই যে উপর সাইডটা কাটা থাকে, নিচে থেকে দেখে কাটা যায়, তাহলে প্রত্যেকটা পিঠা এক সমান সাইজের হয়। তা আমরা গ্লাসের ভিতরে কতটুকু ঢুকতেছে এটা কিন্তু আমরা দেখতে পারতাছি না, যার কারণে এক একটা সাইজ কিন্তু ছোট বড় হইতেছে। এখন এটা দিয়া আরেকটা রুটি হইব, এটা বানাই নেন, আর এগুলো আমি এখন বাইজে নিই আবার।
আমি কইরা বানাই দেখি।
আর আমি এদিক দিয়ে পিঠা খাইয়া উদ্বোধন করে যাচ্ছি।
খাই।
আজকে আব্দুল্লাহ ঘুমাইছে, আব্দুল্লাহ জিগাইছে যে কি বানাবে, কইছি পিঠা বানাই আম। খালি একটু পরে কইছে হইছে হইছে, এখন বেটা অপেক্ষা করতে করতে ঘুমাই গেছে। পিঠার গন্ধে আব্দুল্লাহ ঘুম ভাঙ্গে গেছে। নাও একটা খাইয়া দেখো। গরম না লো, এত গরম না তো, একটু গরম দরকার না। পিঠাগুলা ভাজার সাথে সাথে কি সুন্দর ফুলে, হ্যাঁ?
কইলে কত বড় হয়েছে রুটি কত বড়।
এক বিস্কিটের মতো লাগে খাইতে, একদম বিস্কিট পেলেই চলে। আর যে আমরা ভ্যানিলা এসেন্স দিছি, একবার বেকারির বিস্কিট গুলার মতো লাগে।
এই পিঠাগুলা এত মজা খাইতে, পিঠা বানানো শেষ করার অপেক্ষা করতে পারতেছিলাম না, একবারই এখনই শেষ।
একটু আগে একবারই তুলছিলাম, একবারই শেষ খাওয়া।
পিঠাগুলো কিন্তু অনেক মজা খাইতে।
উপরেরটা হচ্ছে ক্রিস্পি আর ভিতরে একদম কেকের মতো। এই যে উপরেরটা ক্রিস্পি আর ভিতরে দেখেন একদম কেকের মতো নরম। ভালো হয়েছে?
মনটা খুব খুব।
ইচ্ছা করলে পিঠাগুলা কিন্তু এই কালারে উঠায় এলানি যা, তবে আর একটু কড়া করে ভাজলে আর কি একটু ক্রিস্পি হয় খাইতে। তো এর লিগে আমরা আর একটু কড়া করে ভাজলাম। তো এখন পিঠাগুলো উঠাই নিলাম, এর চেয়ে এটি আর কড়া ভাজতাম না। আর এদিক দিয়ে তো এই বাটির পিঠা তো সব খালি করে খাইয়া। তখন সর্বশেষ এগুলা রইছে, এগুলোও বাইজা নিয়াম। এই যে সবগুলা পিঠাই আমরা বানানি হয়ে গেছে গা। এরকম এক বাটি পিঠা আগেই আমরা খাইয়া শেষ করে দিছি, এখন এই যে আর এক বাটি হইছে। দেন পিঠাগুলা কি সুন্দর, মানে একদম অর্ধচন্দ্রের মতো। আর খাইতেও এত মজা, কামড়ে কামড়ে পড়ে এলো কালো জিরা আর ভ্যানিলা ফ্লেভারটা, মানে উপরটা ক্রিস্পি, ভিতরে একদম কেকের মতো। মানে এটা বিস্কুটও বলা যায়, আবার পিঠাও বলা যায়, যে যেটা বলে আর কি। তো অনেক মজা। এই পিঠাগুলা আপনারা এমনি বানায় এক মাসের মতো কিন্তু সংরক্ষণ করে খাইতে পারবেন, নষ্ট হইতো না। আর এই যে পিঠাগুলা একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন উপর থেকে কিন্তু একদম এই যে একদম ক্রিস্পি উপরটা, আর ভিতরে এই যে ভাঙলেই এই যে একদম বিস্কিটের মতো, অনেক মজা। আবার এই পিঠাগুলোর মধ্যে চিনি না দিয়া শুধু লবণ দিয়ে বানাইলেও একটা সল্টি সল্টি স্বাদ লাগে, অনেক ভালো লাগে।
পিঠার সাউন্ডটা যে সুন্দর, অনেক মজা হয়েছে পিঠাটা।
তো আপনারা অবশ্যই বাড়িতে বানাইবেন। একটা ডিম আর একটু ময়দা হইলেই হয়, আর কিছু লাগে না। আবার আটা দিয়েও বানাইতে পারবেন, আটা দিয়ে আরো বেশি মজা হয় খাইতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।